আসসালামু আলাইকুম। আমরা একটু হচ্ছে যে যারা একটু পাঙ্কি কালার পছন্দ করেন, একটু হচ্ছে যে কাইন্ড অফ, এটা কি কি কালার বলা হয় এটাকে? রেড, মেরুন কালার বলা হয়।
ভাই এটাকে মেরুন কালার বলা হয়,
যদি এখানে হচ্ছে যে আমি জানি না কালারটা, আপনারা ঠিক যেরকম ফোনে দেখতেছেন ঠিক সামনাসামনি ঠিক একই কালার পাবেন, ঠিক আছে?
একই কালার,
দেখেন আপনারা এটাকে, যদিও এখানে আলো স্বল্পতার কারণে হচ্ছে যে মেরুন কালারটা ঠিকমতো বোঝা যাইতেছে না, বাট এটা খুবই প্রিমিয়াম কালার।
মেরুন আর হোয়াইট কালার দেওয়া হয়েছে।
হ্যাঁ, তো এখানে হোয়াইট কালার কম্বিনেশনের মধ্যে মেরুন কালার, তাদের কালার কনসেপ্টটা খুবই প্রিমিয়াম। আমরা কোথায় আছি? আমরা আছি অ্যাকচুয়ালি মালঞ্চ কমিউনিটি সেন্টারের পাশে। আপনার হচ্ছে যে তাদের কারখানার নাম ইউনিক furniture হাউস। এখানে আপনারা 5 সিটের sofaset পাইতেছেন। তো এইগুলোর মধ্যে কি ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে আমরা তা বিস্তারিত নিয়ে আলোচনা করব। যদিও আমরা অনেকেই জানি যে কম দামে জিনিস ভালো হয় কিনা, তো এটা নিয়ে আমরা কনফিউজ থাকি আমরা একটা প্রোডাক্ট নেওয়ার ক্ষেত্রে। সেখানে হচ্ছে যে আমরা এখানে যদি দেখি এই সোফাগুলোতে হচ্ছে যে মালয়েশিয়ান এমডিএফ বোর্ড ইউজ করা হয়েছে। এটা 100% মালয়েশিয়ান এমডিএফ বোর্ড। অ্যান্ড হচ্ছে যে এইগুলো হচ্ছে যে লেদার, আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করা হয়েছে। আর্টিফিশিয়াল মানে হচ্ছে যে আপনার লেদার, কিন্তু এটা 100% লেদার না, এটা আর্টিফিশিয়াল লেদার। অ্যান্ড এগুলো হচ্ছে যে আপনার, কারণ একটা লেদারের সোফার দাম লাখখানিক টাকার উপরে, কিন্তু আপনি হচ্ছে যে একটা আর্টিফিশিয়াল লেদারের sofa পাইতেছেন অ্যারাউন্ড 20 থেকে 30 হাজার টাকার মধ্যে। অ্যান্ড এখানে হচ্ছে যে আপনারা যেই হচ্ছে যে এটা দেখতে পাইতেছেন যে পুঁতিটা, এটা অনেকে বলেন যে খুলে যাওয়ার চান্স আছে কিনা। না, এটা খুলে যাওয়ার চান্স নাই। আপনি যদি এটা না কেটে ফেলেন, ঠিক আছে, ছুরি ঢুকিয়ে যদি না কেটে ফেলেন, আদারওয়াইজ এটা খুলবে না। তো এটাতে দেখেন একটা হচ্ছে যে টেক্সচার জাতীয় একটা এখানে লেদার ব্যবহার করা হয়েছে। আচ্ছা ভাই, এখানে যে সেলাইটা করলেন এটা কি খুলে যাওয়ার কোনো চান্স আছে?
এই সেলাই কখনো খুলবে না।
অনেকে হচ্ছে যে আপনার কনফিউজ থাকে যে আসলে সেলাই দিলে এটা কি খুলে যাবে কিনা।
না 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 ভাই, এটা কি এখানে, এটা ভিতর দিয়ে এটা কিভাবে খুলবো?
আচ্ছা, ছিঁড়ে যাওয়ার কোনো ফাটারি নাই।
না না না, পাটা অবশ্যই আমরা গ্যারান্টি দিব।
যদি আপনারা কি সেটা গ্যারান্টি দিবেন যদি ছিঁড়ে? আচ্ছা, কর্তৃপক্ষ বলছে যদি ছিঁড়ে যায় ফেটে যায় আপনাদেরকে অবশ্যই ক্যাশ মেমো তো অবশ্যই প্রোভাইড করবে। সেক্ষেত্রে আপনারা অর্ডার ক্লেম করতে পারবেন যে আমাদের এটা কেন ছিঁড়ে গেল। তারা দরকার হয় নতুন আরেক সেট sofa আপনাকে দিবে। আমাদের চ্যানেল থেকে আপনাদের তাদের 3-4টা অলরেডি ভিডিও দেখবেন।
দুই সিরিয়াল আমরা নতুন sofa দিব
তো সেই ক্ষেত্রে হচ্ছে যে এইটার ভিতরে কি ব্যবহার করছেন আপনারা?
ভাই। ভিতরে ইউজ করা হয়েছে আপনার গর্জন প্লাই বুট, যেটা বাইরের দিকে আসে, হ্যাঁ, আর গর্জন কাঠ।
গর্জন কাঠ, রাইট? গর্জন প্লাইবোর্ড বাহির থেকে আসে। আচ্ছা, এগুলোতে তো গুনে ধরার কোনো চান্স নাই, রাইট?
গুনে সবাই জানে যে এগুলা তো গুনে ধরে না, আর অবশ্যই গুনে ধরবে না।
আচ্ছা আচ্ছা। অ্যান্ড এই সোফাগুলার নিচে দিয়ে আপনার এক ধরনের কাপড় ব্যবহার করা হয়েছে, যার কারণে হচ্ছে যে ইঁদুর তেলাপোকা কোনো কিছু নষ্ট হবে না।
জি, এটা ছিঁড়বে না এবং কি কিছুই ঢুকবে না। আরেকটা জিনিস আপনারা দেখাই, এটা হলো সবচেয়ে বড় জিনিস, যে অনেকে মনে করেন ফলুর দইতেসা, তো দইব কিভাবে?
হ্যাঁ হ্যাঁ
কাঠের পায়ে থাকলে কাঠ নষ্ট হয়ে যাবে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমরা সবচেয়ে যে ভালো ব্যবস্থাটা আনছি, এটা হলো আপনি দেখেন, আমরা আনছি, দেখেন আপনি কি, আপনি দেখেন আগে, এই যে এটা কি এসএস পায়া, যাতে মনে করেন যে কখনো একদম জং ধরার কোনো অবস্থানই নাই, পানি ডাইলে দেন যা ডাইলে দেন নষ্ট হবে না, লাইফ গ্যারান্টি।
আমরা দেখছি এখানে এসএস এর পায়ে আপনারা ব্যবহার করছেন, রাইট? এসএস এর পায়ে ব্যবহার করছেন। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি আমরা। এটা হচ্ছে যে আপনারা এসএস এর পায়া ব্যবহার করা হয়েছে যাতে আপনারা হচ্ছে যে জিনিসটা একদম হচ্ছে যে অ্যাকুরেট থাকে অ্যান্ড হচ্ছে যে আপনার যাতে ফ্লোর মোছার টাইমে কোনো প্রকার সমস্যা না হয়। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে এই প্রোডাক্টটা আমরা একটু দূর থেকে যদি একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে 5 সিটের একটা sofaset, এটা খুবই হচ্ছে যে গর্জিয়াস লাগতেছে। তাছাড়াও তাদের কাছে হচ্ছে যে হিউজ পরিমাণে এখানে পিঙ্ক কালারের মধ্যে আপনার ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে যে আপনার অ্যারাউন্ড 20 থেকে 22 হাজার টাকার মধ্যে কস্টিং পড়ে। এটা হচ্ছে যে আপনার গোল্ডেন কালারের মধ্যে করা, গোল্ডেন অ্যান্ড ব্ল্যাকের মধ্যে করা। এটা খুবই একটা জোস একটা জোস কালেকশন। এন্ড আপনারা যদি হচ্ছে যে আরেকটু হচ্ছে যদি একটু কালারফুলের মধ্যে ইউনিক কিছু খুঁজতেছেন, একটু প্রিমিয়াম কিছু খুঁজতেছেন, সেক্ষেত্রে আপনারা এটা চয়েস করতে পারেন। অ্যান্ড আমরা হচ্ছে যে প্রতিটার আলাদা আলাদা ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। এটা সরাসরি কারখানাতে দেখতে পাচ্ছেন, এটা পরিবেশ দেখে বুঝতে সরাসরি কারখানা। কারখানাটা হচ্ছে যে ইউনিক furniture হাউস। আপনারা সরাসরি যাত্রাবাড়ি আসবেন, যাত্রাবাড়ি এসে হচ্ছে যে মালঞ্চ কমিউনিটি সেন্টারে এখান থেকে 10 মিনিট। তো সেক্ষেত্রে আপনারা হচ্ছে যে কি করতে হবে, আপনারা প্রোডাক্টগুলো নিতে হবে। এই যে প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই হচ্ছে যে আপনার কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যারাউন্ড 1 থেকে 2 হাজার টাকা অ্যাডভান্স করে আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি ভাই,
অ্যান্ড সারা বাংলাদেশে 2300 টাকা, 2300 টাকা, রাইট?
2300 টাকা ডেলিভারি চার্জ।
2300 টাকা ডেলিভারি চার্জের মাধ্যমে আপনারা এই প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহে রাখতে পারেন। অ্যান্ড এটা হচ্ছে যে অনায়াসে আপনার 10 বছর অনায়াসে আপনি ব্যবহার করতে পারবেন উইদাউট এনি হ্যাসেল। আপনি কোনো হ্যাসেল ছাড়া 10 বছর ব্যবহার করতে পারবেন। যারা নেবেন তাদের এই যে আমাদের দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে আরমান ভাই আছে, উনি খুবই আন্তরিক অ্যান্ড হচ্ছে যে খুবই ফ্রেন্ডলি একটা মানুষ। আপনারা যারা হচ্ছে যে প্রবাস থেকে অর্ডার করেন কিংবা দেশ থেকে অর্ডার করেন, হ্যাঁ, আপনারা হচ্ছে যে কোয়ালিটি নিয়ে নিশ্চিন্ত থাকেন। আর যদি কোয়ালিটি আপনার খারাপ পড়ে, আপনি অবশ্যই সেটা ফ্রিতে ক্লেম করতে পারবেন যে আপনার আমার প্রোডাক্টটা ফল্ট আছে, যেহেতু গ্যারান্টি দিতেছে ভাই।
যেহেতু ভাই আমরা গ্যারান্টি দিতাছি, ঠিক আছে, আমরা অবশ্যই গ্যারান্টি দিতাছি, কোনো প্রতারণা না।
জি, এই সোফাগুলাই কিন্তু বাইরে যায় অ্যান্ড হচ্ছে যে 35 থেকে 40 হাজার টাকা প্রাইসে সেল হয় শোরুমে। কারণ শোরুম ওইখানে আপনার শোরুম ভাড়া আছে, ওইখানে স্টাফ ভাড়া আছে, আপনারা হয়তো বা বুঝেন ব্যাপারগুলো। তো এগুলো হচ্ছে যে তারা শোরুমে সাপ্লাই করে থাকে, ঠিক আছে। এই হচ্ছে যে তারা এখানে ম্যানুফ্যাকচার করে অ্যান্ড হচ্ছে যে এই তাদের কারখানা। এখানে আমরা ভিডিও করব, তাই এই জিনিসটাকে ই করা হয়েছে। আপনারা যারা ট্রাস্ট করে কোনো ভালো প্রোডাক্ট নিতে চান তারা হচ্ছে যে ইউনিক furniture হাউসে যোগাযোগ করতে পারেন। তো এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, অনেকদিন যাবত আমি এখানে থাকি, আমরা দেখি। অ্যান্ড হচ্ছে যে তারা এখানেরই হচ্ছে যে আমাদের যাত্রাবাড়িতে ম্যাক্সিমাম এরিয়াতে তারা এই প্রোডাক্টগুলো সাপ্লাই করে যাচ্ছে। তো যেহেতু তারা হচ্ছে যে একটা অফার দিচ্ছে যে তাদের কারখানা থেকে সরাসরি প্রোডাক্ট নেওয়া যাবে, তো সেক্ষেত্রে আপনারা ভিডিও দেওয়ার ডিসক্রিপশনের নাম্বারে কল করলেই হবে। এখানে আরমান ভাই আছে, আপনারা হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে যোগাযোগ করলে আপনারা সকল প্রকার প্রোডাক্ট পেয়ে যাবেন। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ভিডিওটা দেখার জন্য যাদের প্রোডাক্টগুলো ভালো লাগবে অবশ্যই আশা করি পারচেস করবেন ইউনিক furniture হাউসের পেজ থেকে। ধন্যবাদ।